আচ্ছা, এখন এই যে দশ দলীয় জোটটা গঠন করা হলো, জামাত এবং এনসিপি অর্থাৎ শাপলাকলি এবং দাঁড়িপাল্লা এক হলো, এই এক হওয়ার মূল কারণই হচ্ছে যে যখন ভালো ভালো একসাথে হবে তখন কি খারাপটাকে প্রতিহত করা সহজ নাকি কঠিন?
এখানে পুরুষ পুরুষের কিছু নাই না, ভিডিও তাইলে ঝামেলা আছে, মহিলাও প্রোগ্রাম তো।
সহজ না? খারাপটাকে প্রতিহত করা কি সহজ? ফলে এই হাতিয়ার স্বার্থে, আপনাদের স্বার্থে, এই হাতিয়া উপজেলার জনপদের স্বার্থে আহ শাপলাকলি এবং দাঁড়িপাল্লাকে কি একসাথে হতে হয়েছে এবং আরো কয়েকটা দল সহ তাদেরকে কি জোট গঠন করতে হয়েছে। এ বিষয়ে সবাই অবগত আছেন তো? এই দশ দলীয় জোটের মূল লক্ষ্যই হচ্ছে বাংলাদেশের মানুষেরা নিরাপদে থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মানুষেরা যাতে শান্তিতে বসবাস করতে পারে, বাংলাদেশে যাতে আর কোনো ধরনের আধিপত্যবাদ বিরাজ না করে, বাংলাদেশে যাতে আর কেউ কোনো নেতা যাতে জালিম হয়ে উঠতে না পারে, কোনো নেতা যাতে কি কারো উপর জুলুম করতে না পারে। ফলে এই দশ দলীয় জোটের উপর আপনাদের ভরসা আছে তো? আছে? আচ্ছা, তো এই ভরসাটা আপনাদের থাকতে হবে, এটা হচ্ছে বিষয়। আর আরেকটা কথা বলি যে আমি তো হাতিয়াতে নতুন, এটা তো আপনারা জানেন। তো হাতিয়ার যে সংস্কৃতি, আপনাদের যে সংস্কৃতি, আপনাদের যে ঐতিহ্য, আপনাদের যে পোশাক পরিচ্ছদ, এটা কি জানতে, বুঝতে, শিখতে আমার আরো সময় লাগবে না? লাগবে কিনা? এখন এটা আমাকে শেখাবে কে? আপনারা। কে শেখাবে? আপনারা শিখাবেন না? এটা শেখানোর দায়িত্ব আপনাদের। যদি আমি চেষ্টা করছি আপনাদের সাথে, যেহেতু এখন হাতিয়া আমার বাড়ি, আপনাদের সাথে আমার থাকতে হবে, আল্লাহ যতদিন বাঁচায় রাখবে আমার থাকতে হবে আপনাদের সাথে। ফলে আপনাদের যে ঐতিহ্য, আপনাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতিটার সাথে আপনাদেরই আমাকে কি করতে হবে, পরিচয় করিয়ে দিতে হবে। আব্দুল হান্নান মাসুদ আপনাদের এলাকার সন্তান, আপনাদের নাতি, আপনাদের ছেলের মতো।